বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হলো যে ট্রান্সফরমার তৈরি করার জন্য যত কাঁচামাল প্রয়োজন বা আদার অ্যাক্সেসরিজ যা দরকার হয় বা যে র ম্যাটেরিয়ালগুলো লাগে অ্যাভারেজ, তো সেগুলো আসলে অনেক সময় কিন্তু আপনারা পান না। তো অনেক সময় দেখা যাচ্ছে ট্রান্সফরমার বাদাই করবেন, কি দিয়ে বাদাই করবেন, কি করবেন কিছুই বুঝতে পারেন না। তো তখন কি হয় যে এটা ওটা আপনারা ভাঙা ন্যাকড়া বা কাপড় চোপড় ইত্যাদি দিয়ে অনেক কিছু দিয়ে কিন্তু আপনারা এগুলো তৈরি করেন, বা কার্যক্ষেত্রে আমারও করতে হতো। তো আজকে আমাদের জন্য এইটা বাধাই করার জন্য কিছু উপকরণ নিয়ে আসলাম, যেটা আপনাদের অনেক উপকারে আসবে এবং আমার উপকারে আসবে। তো প্রথমেই বলি কোর। তো সাধারণত আমি সব গোল কোর ট্রান্সফরমার তৈরি করি এবং ক্রয় বিক্রয় করি। তো গোল কোরের জন্য দেখতে পাচ্ছেন এই যে গোল কোর, এগুলো রিকন্ডিশন বয়, কাটা ছিঁড়া ফাটা কম বেশি থাকবে, একদম 100% ফ্রেশ, কিন্তু কোর পাওয়াটা খুব টাফ। এই যে কোরটা দেখতে পাচ্ছেন একটু পুরাতন দেখে মনে হচ্ছে, কিন্তু কোরটার মান হেভি, অতিরিক্ত ভালো মানের একটা কোর। এ ধরনের কোর আমি আগেও ব্যবহার করেছি, খুব ভালো মানের কোর। তো এরকমের হিউজ পরিমাণ কোর আমাদের স্টকে রয়েছে, আরও আছে ওই সাইডে, তো লাগলে দেওয়া যাবে। এখানে আপনার 2 কেজি, 4 কেজি, 5, 7, 10, 12 কেজি যা লাগে আছে, দেওয়া যাবে। তো এই গেল কোরের বিষয়টা। এই কোরের দামটাও সঙ্গে সঙ্গে বলে দিই। এই কোরটার দাম বর্তমানে অ্যাভারেজ আমি 180 টাকা করে বিক্রি করতেছি। তবে কেউ যদি বেশি পরিমাণে নেন অবশ্যই কম রাখা যাবে। এখন যদি আপনি একটা 2 কেজি কোর, 1.5 কেজি কোর অর্ডার দেন, সেক্ষেত্রে 180 টাকায় জায়গায় যদি প্রয়োজনে 20 টাকা বেশি নিতে হয় খুচরার জন্য, এটাতে কিন্তু আপত্তি করা যাবে না, ঠিক আছে? তো এই গেল কোরের বিষয়টা, আমি খুলে বললাম, ভুল ত্রুটি ক্ষমাযোগ্য। এরপরে আসুন ট্রান্সফরমার এই যে কোর থাকে, কোরের যে সাইডে কর্নার যে ধারগুলো মারা হয়, এই ধারগুলো আপনারা বিভিন্ন জন বিভিন্ন কিছু দিয়ে মারতে পারেন। কেউ কেউ দেখছি আপনারা মাস্কিং টেপ দিয়েও মারেন। তো ওইখানে আপনারা চাইলে একটু ভালো মানের ইনসুলেশন করার জন্য এই টেপটা ব্যবহার করতে পারেন। দেখতে পাচ্ছেন এই টেপটা এরকমের কেটে, দেখুন এই যে আমিও ব্যবহার করেছি আগে, এরকমের চিকন করে কেটে ঘুরে কণা যদি মেরে দেন, তারপরে আপনার কয়েল পেঁচানোর পরে কোনায় কোনায় মেরে দেন, সেক্ষেত্রে কিন্তু এটা বেশ ভালো একটা কাজ করে। এটা কিন্তু নর্মাল কোনো ব্র্যান্ড না, ভালো একটা ব্র্যান্ড এবং এটার মানও যথেষ্ট ভালো। তো এই যে প্লাস্টার টেপটা, এটা বর্তমান খুচরা রেট হচ্ছে 200 টাকা। হ্যাঁ, যদি কেউ বেশি পরিমাণে নেন, 4 পিস 7 10 পিস নেন, সেক্ষেত্রে অবশ্যই আরও কম রাখা যাবে, আলোচনা করে নেবেন ফোনে। এরপরে আসুন, এরপরে আমরা যখন যে কটন টেপটা দিয়ে এর উপরে যে আপনার পেঁচাই, এই কটন টেপটার জন্য এই যে দেখুন কটন টেপ আছে, এটা বর্তমান রেট 65 টাকা পিস, এক পিস কটন টেপ 65 টাকা, ঠিক আছে? আর এরপরে আসুন, এটা তো অনেকে চেনে, এটা পরে আসতেছি। এই টেপটা নতুন আনা হয়েছে। তো এই যে দুটো দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু পুড়ে ভেদ হয়ে যায়, এটাও পুড়ে ভেদ হয়ে যায়। এই যে এটা দেখতে পাচ্ছেন একটা হিট পলি, এই হিট পলিটা হচ্ছে যে কালো কালো পেপার দিয়ে বাঁধা হয়, সাদা পেপার দিয়ে বাঁধা হয়। এটা হচ্ছে কালো কালারের, এটা সাদা কালারও পাওয়া যায়। আমার কাছে কালোটা ভালো লাগে। তো এইগুলো কিন্তু আপনার পুড়ে যায়, কোনো এক সময় সেটাও কিন্তু পুড়ে যাবে বা পুড়ে যায়। তো পুড়ে যাবে কি আসলে, এটা পুড়ে যেতে হলে অবশ্যই তামাও নষ্ট হয়ে যায়। তো এই যে টেপটা দেখতে পাচ্ছেন, এই টেপটাও ভালো টেপ, তুলনামূলক এইটার থেকে এই টেপটার আপনার ইয়েটা নেওয়ার মানে কি বলে হিট নেওয়ার ক্ষমতা এটার বেশি, এটার তুলনায় এটার কম। অর্থাৎ এটার থেকে এটা ভালো, আর এইটার থেকে ভালো যেটা আমি পেয়েছি বেস্ট কোয়ালিটি, সেটা হচ্ছে এই যে insulating glass fiber tape. তো এই গ্লাস ফাইবার টেপগুলো আসলে বর্তমানে দাম আসলে হয় কি, আমাদের দেশে এমনিতে দাম একটু বেশি বাড়তে থাকে, একটা বর্তমান দাম অনেক বেড়ে গেছে। তো এই টেপটা বর্তমানে 220, 320 থেকে 330 টাকা পর্যন্ত এটার খুচরা রেট হয়ে থাকে বর্তমানে। তো আশা করি বুঝে গেছেন কোনভাবে কি করতে হবে বা করবেন। তো আপনারা যদি এর থেকে কোনো কিছু নিতে চান, আচ্ছা এটার দাম বলা হয়নি, এই যে পেপারটা এইটা নেন আর এটা নেন, 150 টাকা প্রতি 100 গ্রামের দাম পড়বে। যদি কারো লাগে নিয়েন, আশা করি ভালো ফলাফল পাবেন। এবং এরই 100 গ্রাম দিয়ে অবশ্যই ভালো মানের একটা ট্রান্সফরমার তৈরি করা যায়। তো আপনাদের কারো যদি লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এখান থেকে একটা স্ক্রিনশট দিবেন যে ভাই আমি এই মালটা নিব, যদি নেন ভাই সেই উদ্দেশ্যে যোগাযোগ করবেন। কারণ অনেক সময় অনেকে সময় নষ্ট করেন, ভাই আপনার আমার সময়ের অনেক দাম, কেউ দয়া করে সময় নষ্ট করবেন না, শুধু প্রয়োজনে কথা বলবেন, সেটাই সব থেকে ভালো হয়। তো সবাই ভালো থাকুন, আর কোনো কথা কষ্ট পেয়ে থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখুন, প্রয়োজনে কল করুন।